নমস্কার। G K for competitive exam subject history. এক নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী। আমরা কোশ্চেন অ্যান্সার আলোচনা করব বা এক লাইনেই উত্তরটা রাখব, এ বি সি ডি করে নয়। তাহলে এক নম্বরে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীকে, তিনি হলেন ডক্টর প্রফুল্ল চন্দ্র ঘোষ। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ডক্টর প্রফুল্ল চন্দ্র ঘোষ। দুই নম্বর, মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু ছিলেন গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ গোখলে। তিন নম্বর কোশ্চেন, কার আদেশে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল? তিনি ছিলেন আর ডায়ার। আর ডায়ার। চার নম্বর কোশ্চেন, প্রথম ভারতীয় মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? প্রথম ভারতীয় মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন সুচেতা কৃপালনী। সুচেতা কৃপালনী। পাঁচ নম্বর, বিদ্যাধর বিদ্যাধর মহাপাত্র কোন বিদ্রোহের নেতা ছিলেন? বিদ্যাধর মহাপাত্র কোন বিদ্রোহের নেতা ছিলেন? উত্তর হলো পাইক বিদ্রোহ। পাইক বিদ্রোহ। পরবর্তী কোশ্চেন, কলকাতা কর্পোরেশনের প্রথম ভারতীয় মেয়র কে ছিলেন? কলকাতা কর্পোরেশনের প্রথম ভারতীয় মেয়র চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস। পরবর্তী কোশ্চেন, সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ মঙ্গল পাণ্ডে। আট নম্বর পরবর্তী কোশ্চেন, মহারানা প্রতাপ সিংয়ের বিখ্যাত ঘোড়ার নাম কি? মহারানা প্রতাপ সিংয়ের বিখ্যাত ঘোড়ার নাম কি ছিল? চৈতক। এবার পরবর্তী কোশ্চেন, জনগণমন গানটি উনিশশো বাইশ সালে জানুয়ারি মাসে কি নামে প্রথম প্রকাশিত হয়েছিল? জনগণমন যে গানটি উনিশশো বাইশ সালে জানুয়ারি মাসে কি নামে প্রকাশিত হয়েছিল? উত্তর ভারত বিধাতা। ভারত বিধাতা। দশ নম্বর কোশ্চেন, মিলে সবে ভারত সন্তান কার রচনা? মিলে সবে ভারত সন্তান সত্যেন্দ্রনাথ ঠাকুর। এগারো নম্বর কোশ্চেন, বাংলার মুকুটহীন রাজা তার নাম কি? বাংলার মুকুটহীন রাজার নাম হলো সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বারো নম্বর কোশ্চেন, জাতকে গল্পের সংখ্যা কত? জাতকে গল্পের সংখ্যা পাঁচশত। কনিষ্কের রাজধানী কোথায় ছিল? কনিষ্কের রাজধানী হলো পুরুষপুর। কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর। চোদ্দ নম্বর কোশ্চেন, শিখদের সর্বশেষ গুরু কে ছিলেন? সহজ প্রশ্নের উত্তর গুরু গোবিন্দ সিং। শিখদের সর্বশেষ গুরু গুরু গোবিন্দ সিং। আমাদের এই সেটের লাস্ট কোশ্চেন, পনেরো নম্বর কোশ্চেন, স্বর্ণ মন্দিরের অতীত যে গ্রাম ছিল সেই গ্রামের নাম কি? স্বর্ণ মন্দিরের অতীত যে গ্রাম ছিল যেখানে স্বর্ণ মন্দির তৈরি হয় সেই গ্রামটির নাম হলো তাংগ্রাম। তাংগ্রাম। স্বর্ণ মন্দিরের অতীত গ্রামের নাম ছিল তাং। তাহলে আজকে আমাদের G K for competitive exam subject history আমাদের সেট টু, এখানে আমরা পনেরোটি কোশ্চেন রেখেছি। বন্ধুরা তোমরা ভালো করে পড়ো। আগেই বলেছি ভুল উত্তর বারবার স্টাডি করার সময় না পড়াই ভালো। সঠিক উত্তর দাগ দিয়ে চিহ্ন করে পড়তে হয়, আর সেই জন্যই প্রশ্ন এবং উত্তর, প্রশ্ন এবং উত্তর, তাহলে মেমোরিতে ভুল উত্তরটা ডিস্টার্ব করবে না পরীক্ষার সময়। তাহলে বন্ধুরা খুব ভালো থেকো, পরবর্তী সেটের জন্য অপেক্ষা করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you, thank you, thank you.